নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ হুগলির তারকেশ্বরে সাত সকালেই একটি মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য দেখা যায়। ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানার অন্তর্গত তারকেশ্বর মন্দিরের সংলগ্ন বেলপুকুর এলাকায়। ওই বেলপুকুরে একটি মৃতদেহ ভাসতে দেখা যায় এবং ওই মৃতদেহকে নিয়েই চাঞ্চল্য। পুলিশ ওই মৃতদেহের নাম ঠিকানা জানার চেষ্টা করছে, তবে সাধারণ মানুষের বক্তব্য ওই মৃতদেহ এখানকার নয়, কারণ ওই মৃতদেহকে সাধারণ মানুষরাও চিনতে পারছেন না। এলাকাবাসী জানান এই মৃতদেহ এখানকার নয় বলেই মনে হচ্ছে তাদের। আপনারা দেখছেন E bangla aaj, তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন।
পরনে একটা কালো রঙের জ্যাকেট আর ভেতরে একটা লাল গেঞ্জি আর আর একটা ওই গরম হওয়ার সোয়েটার আর একটা কালো ফুল প্যান্ট, একটা বেল্ট।
হুম।
দেখে মনে হয় ভালো ঘরের লোক।
এখানকার
এখানকার নয় মনে হয়, বাইরেকার।
বাইরে
হ্যাঁ, মনে হয় এই বডিটা মনে হয় একদিনের নয়, দুদিন মানে ডুবেছিল মনে হয় বডিটা, দুদিন ছিল।
দুদিন ছিল।
যত সম্ভব, মানে এখানে লোকালে কেউ দাবি করেনি।
লোকালে কেউ না, লোকালকার এখানকার লোকালকার বাসিন্দারা বলছে যে এখানকার নয়, এই বাইরেকারই আছে।
এখানে লোকালে কেউ চেনে না, চেনে না কেউ। তাহলে লোকালে হলে তো চিনবে অনেকে সবাই যে হ্যাঁ ভাই এটা আমাদের এখানকার, এখানে নয়।
হুম হুম হুম, এখানে না।
তো মনে হচ্ছে আবার পূর্ণিমার ব্যাপার তো, মনে
হ্যাঁ হ্যাঁ,
হুম,
হচ্ছে বাইরেকার নয়, খুব বেশি দূরের নয়, কাছে পিঠে।
এই শেওড়াফুলি, শ্রীরামপুর, উত্তরপাড়া
হ্যাঁ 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 হ্যাঁ, শেওড়াফুলি শ্যামপুর আমাদের আমাদের হুগলির মধ্যেই আছে।
হতে পারে।
হুম
হতে পারে। হ্যাঁ
বডি তুলে নিয়ে গিয়ে থানায় গিয়েছে।
হ্যাঁ, না এখান থেকে থানায় নিয়ে গেছে।
হ্যাঁ হুম।
হ্যাঁ,
ওটা কি পোস্টমর্টম হবে?
পোস্টমর্টম হবে।
কি নাম তোমার?
আমার নাম শম্ভু ডোম।